বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনারা স্ক্রিনে দেখছেন যে সাম্প্রতিক প্রশ্নোত্তর জুন 2025, বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেট যুগে প্রবেশ করে? এর উত্তর হবে 20 মে 2025। আচ্ছা, যারা আমাদের এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমাদের সদস্য হননি, তারা ইউটিউবে এসে MIJAN JOB STUDY লিখে সার্চ দিলেই আমার এই চ্যানেলটি পেয়ে যাবেন এবং চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে এবং চাকরির প্রস্তুতি কীভাবে নেবেন এই সম্পর্কিত নানান তথ্য পেয়ে যাবেন। চলে যাচ্ছি আমরা আজকের সাধারণ জ্ঞান অংশে। 2 নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? এর উত্তর হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন। আরেকটি তথ্য বলে রাখি, যারা চাঁপাইনবাবগঞ্জের অধিবাসী তারা আমাদের এই প্রাইভেট সেন্টারে আসতে পারেন, চাকরির প্রস্তুতি নিতে পারেন, বিসিএস, প্রাইমারি নিবন্ধন, হাই স্কুল, বিভিন্ন পরীক্ষা। যাই হোক, আমরা আজকে 3 নম্বর প্রশ্নে যাব। বর্তমানে বাংলাদেশের চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কত? উত্তর হবে 170টি, আগে 166টি ছিল। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন, বর্তমানে জাতীয় যুব দিবস কবে? এর উত্তর হবে 12ই আগস্ট। আচ্ছা, 5 নম্বর প্রশ্ন, বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস কবে? এর উত্তর হবে 20 অক্টোবর। 6 নম্বরে 2025-26 অর্থ বছরে বাজেট ঘোষণা করা হয় কবে? এর উত্তর হবে 2 জুন 2025। নাম্বার 7, সরি এখানে একটু ভুল হয়েছে, এটা 25 হবে। 2025-26 অর্থ বছরের জাতীয় বাজেটের আকার কত? উত্তর হবে 7,90,000 কোটি টাকা। আচ্ছা, নেক্সট প্রশ্নে 8 নম্বরে যাচ্ছি, বিশ্বের সামরিক ব্যয়ে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। 9 নম্বর, 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? বানু মুস্তাক। চলে যাব 10 নম্বর প্রশ্নে, 2026 সালে কোন দেশে বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে? উত্তর হবে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। 11 নম্বরে দেখি, মাথাপিছু আয়ে শীর্ষ দেশ কোনটি? উত্তর হবে লিচটেনস্টাইন। 12 নম্বর, মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ কোনটি? এর উত্তর হবে আইসল্যান্ড। 13 নম্বর প্রশ্ন, ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হবে হেগ, নেদারল্যান্ড। 14 নম্বর প্রশ্ন, জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠিত হয় কবে? আচ্ছা, এর উত্তর হবে 23 এপ্রিল 2025।
15 নম্বর প্রশ্ন, 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 কবে অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে 10 থেকে 21 অক্টোবর 2025। 16 নম্বর প্রশ্ন, 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হবে বেলেম, ব্রাজিল। চলে যাব 17 নম্বর প্রশ্নে, যে ব্রিক্স সম্মেলন কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে? 6-7 জুলাই 2025 রিও ডি জেনেরোতে, ব্রাজিলের। 18 নম্বর প্রশ্ন, ফোর্বস এর 2025 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনীকে? Elon Musk. 19 নম্বর প্রশ্ন, 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট কবে অনুষ্ঠিত হবে? উত্তর হলো 29 অক্টোবর 29 সেপ্টেম্বর থেকে 26 অক্টোবর 2025 পর্যন্ত 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে। এই তো ছিল আজকের সাধারণ জ্ঞান। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।